আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি কেরালা থেকে বলছি।
জি, কোথা থেকে?
আম- আমাদের কি ওক্তিয়া মসজিদে আমরা জুম্মার নামাজ পড়ি। একটা ঝামেলা হয়েছিল, এই ঝামেলাকে কেন্দ্র করে আমরা আমাদের ভৈরবপুর একটা আছে আমাদের গ্রামের মাঝখানে, ওই পারে আমাদের জুম্মা মসজিদ। তো ওক্তিয়া মসজিদে আমরা নামাজ পড়ি, কি নামাজ হবে আমাদের? এক্ষেত্রে আমাদের করণীয় কি?
যদি ঝামেলা মানে দুনিয়ার ঝগড়া করে আমরা মসজিদ ভাগাভাগি করি তা জায়েজ নাই, গুনার কাজ। দুই দলই গুনাহ করেছে, যারা ঝগড়া করে মসজিদ ভাগাভাগি করেছে তারা গুনার কাজ করেছে, তাদেরকে নসিহত করব। মসজিদ এক করবে, দুনিয়ার ঝগড়া আলাদা আছে, আপন জায়গায় থাকবে, সেই ঝগড়া মিটাবার চেষ্টা করবে, অন্তর পরিষ্কার করার চেষ্টা করবে, কিন্তু মসজিদে ইবাদত বন্দেগীর ক্ষেত্রে ভাগন ধরাবে না। নাহলে আল্লাহ রাব্বুল আলামিন আযাব চারিদিক থেকে এমনি মুসলিমদেরকে ঘিরছে, আরো ঘিরে নিবে। আল্লাহ হেফাজত করুক। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবু রিহুকুম, আপোষে তোমরা এরকম ঝগড়া দ্বন্দ্ব করিও না, না হলে তোমাদের হিম্মত হারিয়ে যাবে, তোমাদের দাপট শেষ হয়ে যাবে, আর যারা তোমাদের দুশমন তাদের সাহস বেড়ে যাবে, আর তোমাদেরকে গিলে খাবে। এই হচ্ছে অবস্থা, আল্লাহ হেফাজত। আর বাকি কথা হলে যে ওক্তিয়া মসজিদে জুমা হবে কিনা, প্রয়োজন হলে হবে। ওক্তিয়া মসজিদ মানে হবে না কেন? ওক্তিয়া মসজিদ আজকে থেকে ঘোষণা করলাম যে এখানে আজকে থেকে জুমা শুরু করে দিলাম, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যদি সেখানে সরকার সেটা হোল্ড না করে, হ্যাঁ সরকার যদি হোল্ড করে যে জুমা মসজিদ, যেমন সৌদি আরবে জুমা মসজিদ কোনটি, ওক্তিয়া মসজিদ কোনটি, তাহলে সরকারের নির্দেশ নিয়ে অবশ্যই করতে হবে। এমন কোন মুসলিম দেশে মুসলিম সরকার সে মসজিদ কোনটা জুমা মসজিদ, কোনটা পাঞ্জেগানা মসজিদ সেটা নির্ধারণ করে দিচ্ছে এবং তাদের সেখানে ধর্ম মন্ত্রণালয় কাজ করছে, তাহলে ঠিক আছে। আর যদি এমনি স্বাধীন থাকে, মসজিদের মোতাওয়াল্লি, মসজিদের মালিকরা, মসজিদের মুসল্লি, মসজিদের ইমাম স্বাধীন, সেখানে ইচ্ছা করলে জুমা করতে পারে। এতদিন পর্যন্ত ওক্তিয়া সালাত হইতো, এখন আমরা জুমা শুরু করবো, কোনো অসুবিধা নেই শরীয়তে। জি, প্রয়োজন হইলে, প্রয়োজন হলে। কিন্তু দ্বন্দ্ব করেছি, একটু ঝগড়া হয়ে গেল, সেই জন্য যা তোদের মসজিদে যাবো না, আমরা আমাদের মসজিদে ওক্তিয়া মসজিদে আমরা জুমা পড়বো, এগুলো হারাম কাজ, এগুলো হচ্ছে না জায়েজ কাজ। আল্লাহ হেদায়েত দান করবে মুসলিমরা। জি।